চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, কমলিনী স্বতন্ত্রকে জানায় যে বাচ্চাটা হলে তারা কি করবে। এত বড় সত্যি সামনে এলে সমাজ কি বলবে, সেই চিন্তায় সে ভেঙে পড়ে। স্বতন্ত্র দৃঢ়ভাবে বলে, বাচ্চাটিকে তারা নিজেরাই মানুষ করবে, অনাথ আশ্রমে দেওয়ার প্রশ্নই ওঠে না। আর কুর্চি পরামর্শ দেয়, সবাইকে বলা হবে যে তারা এক অসহায় শিশুকে দত্তক নিয়েছে, তাতেও যদি সমস্যা হয় তবে প্রয়োজনে বাচ্চাটিকে সে নিজের কাছে রেখে বড় করবে। কমলিনী নিজের জীবনের একের পর এক অশান্তিতে হতাশ হয়ে পড়লেও স্বতন্ত্র তাকে বোঝায়, জীবন মানেই লড়াই, পালিয়ে বাঁচা যায় না। কুর্চি তখন মিঠির মানসিক অবস্থার কথা তুলে ধরে জানায়, অল্প বয়সে মিঠি ভেঙে পড়েছে, ঘরে নিজেকে বন্দি করে রেখেছে, আত্মীয় স্বজনের কানাঘুষে সে আরও বিপর্যস্ত। আর এই অবস্থায় কৃষণ যদি সব জানতে পারে তবে পরিস্থিতি আরও জটিল হবে। কুর্চির স্পষ্ট মত, মিঠির ভবিষ্যৎ বাঁচাতে কৃষণকে সত্যিটা জানানো যাবে না, কারণ সব দায় কৃষণের ঘাড়ে চাপালে একসময় সেও ভেঙে পড়বে এবং তার পরিবারও মিঠিকে মেনে নেবে না। ঠিক হয় মিঠিকে বোঝানো হবে যেন সে কৃষণকে কিছু না বলে এবং সন্ধ্যায় কৃষণ আসার আগেই বিষয়টির একটা সমাধান করতে হবে। এরপর দৃশ্য বদলে দেখা যায়, বাড়িতে ব্রাহ্মণ ভোজনের আয়োজন হলেও দীর্ঘ সময় পার হয়ে যায়, কেউ আসে না। শেষে ঘোষালবাবু একা এসে জানায়, মিঠির সঙ্গে ঘটে যাওয়া দুর্ঘটনার পর এই বাড়িতে খাওয়া তাদের পক্ষে সম্ভব নয়, কারণ সমাজ তাদের বয়কট করবে। এই অপমানজনক কথায় কৃষণ তীব্র প্রতিবাদ করে জানায়, তার হবু স্ত্রীকে কেউ অপমান করলে সে চুপ করে থাকবে না, আর এমন কুসংস্কার আচ্ছন্ন লোকদের খাওয়ানোর চেয়ে অসহায় মানুষকে খাওয়ানোই শ্রেয়। শেষ পর্যন্ত ব্রাহ্মণেরা চলে গেলে মিঠি কান্নায় ভেঙে পড়ে। কৃষণ তাকে সাহস দেয় আর মিটিল ঘোষণা করে, যারা মানুষকে সম্মান দিতে জানে তারাই আসল ব্রাহ্মণ। তাই পরিবারের সবাই মিলে একসাথেই খাওয়ার সিদ্ধান্ত নেয়। পর্বের শেষে স্পষ্ট হয়, সমাজের এই বয়কটের মাঝেই যদি মিঠির প্রেগনেন্সির খবর প্রকাশ পায়, পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এখন প্রশ্ন, মিঠি সত্যিই গর্ভবতী কিনা? কৃষণ কি কখনো সত্যিটা জানবে? আর জানলে সে মিঠির পাশে দাঁড়াবে নাকি মুখ ফিরিয়ে নেবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে চিরসখা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে।